Food Basket আজ আপনাদের তৈরি করে দেখাবো গার্লিক পটেটো রিংস। প্রথমে আমি নিয়ে নিচ্ছি আলু। আলুগুলোর ছোলা ছুলে নিয়ে এগুলোকে পরিষ্কার করে নিব। এবার একটি প্যানে পানি গরম হতে দিয়ে আমি আলুগুলোকে ছোট ছোট পিস আকারে কেটে নিচ্ছি। এবার এগুলোকে ধুয়ে নিয়ে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এবার একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে অ্যাড করছি রসুন কুচি দেড় চা চামচ। রসুন থেকে সুন্দর একটা অ্যারোমা বের হতে শুরু করলে দিয়ে দেব সামান্য পানি। এবার পানিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটাকে ভালোভাবে রসুন কুচির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিব। এদিকে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে উঠিয়ে নিয়ে একটু ভেঙে দিচ্ছি। ঠান্ডা হয়ে আসলে আলুগুলোকে ভালোভাবে মথে নিতে হবে। আলুগুলো মথা হয়ে গেলে আলুগুলোর সাথে এক এক করে অ্যাড করছি রসুন ও ময়দার মিশ্রণটি। আরও দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স ও লবণ। আপনাদের টেস্ট বার ওয়াইজ আপনারা চিলি ফ্লেক্সটা অ্যাড করে নিতে পারেন। এবার আলুগুলোর সাথে উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। বাই the way, এ সময় একটু সময় নিয়ে উপকরণগুলোকে ভালোভাবে আলুর সাথে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে ডোটা যেন অনেকটাই স্মুথ হয়। মাখা হয়ে গেলে আমি এখান থেকে দুটো ডো তৈরি করে নিচ্ছি। এবার ডোগুলোকে রুটির মতো করে বেলে নিতে হবে। আমি হাতে ও পিড়াতে তেল মেখে নিয়ে ডোটাকে একটু মোটা করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে বেলে নিয়েছি। এবার রিং কাটার দিয়ে আমি পটেটো রিংসগুলোকে কেটে নিচ্ছি। মাঝের অংশগুলোকেও আমি এক এক করে কেটে নিব। বাই the way, আপনাদের কাছে রিং কাটার না থাকলে আপনারা হাত দিয়েও রিং তৈরি করে নিতে পারেন। এবার পটেটো রিংসগুলোকে ভেজে নেবার পালা। একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে আমি রিংগুলোকে দিয়ে দিচ্ছি। এ সময় চেষ্টা করবেন অল্প আঁচে পটেটো রিংসগুলোকে একটু সময় করে ভেজে নিতে। রিংগুলোর একপাশে বাদামি কালার চলে আসলে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমার গার্লিক পটেটো রিংসগুলো ডান। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সো সবশেষে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন।